প্রধানমন্ত্রীর যে প্রেস কনফারেন্স হতো, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, সেটি কিন্তু মানুষের হাসির খোরাকে পরিণত হয়েছিল। সেটি আসলে প্রেস কনফারেন্স ছিল না। অনেকে দুষ্টামি করে বলে যে এটি তেল সম্মেলন। ধরুন বাংলাদেশে এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছিল এই ফ্যাসিস্ট শাসন আমলে যে আপনি যদি ওয়াশিংটন পোস্টে অ্যাঙ্কার হওয়ার যোগ্য হন, আপনি কিন্তু পত্রিকা প্রকাশের অনুমতি পাবেন না, আপনি কিন্তু আওয়ামী লীগ হতে হবে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলে দেওয়া হতো যে অমুক সভাপতি, অমুক সেক্রেটারি, নির্বাচন বলতে আমি দৃঢ়ভাবে আশা করতে চাই, আসলে আমরা তো বঞ্চিত হয়েছি সবসময়, এই জন্য আমরা সিঁদুর মেঘ দেখলেই ভয় পাই, কারণ আমরা প্রত্যেক যুদ্ধের পরে একটি মানবিক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, একটি বৈষম্যহীন বাংলাদেশ আমরা প্রত্যাশা করেছি। আওয়ামী দুঃশাসনে তখন রক্ষী বাহিনীর অত্যাচার, আরও নানা অত্যাচার নির্যাতন মানুষ করছিল। গণমাধ্যমের এটা দুটি দিক আছে। আপনি দেখবেন যে গণমাধ্যমের মালিক কারা। ধরুন বাংলাদেশে এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছিল এই ফ্যাসিস্ট শাসন আমলে যে আপনি যদি ওয়াশিংটন পোস্টে অ্যাঙ্কার হওয়ার যোগ্য হন, আপনি কিন্তু পত্রিকা প্রকাশের অনুমতি পাবেন না, আপনি কিন্তু আওয়ামী লীগ হতে হবে। সরকারের অনুগ্রহ ভাজন বা সরকারের উচ্ছিষ্ট ভোগী না হলে কেউ পারমিশন পেত না বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে। এটা দেখছিল মালিক পক্ষ এবং সাংবাদিকদের মধ্যেও তারা একটি বড় অংশ সুবিধাভোগী সৃষ্টি করেছিল। আপনি দেখবেন যে প্রধানমন্ত্রীর যে প্রেস কনফারেন্স হতো, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, সেটি কিন্তু মানুষের হাসির খোরাকে পরিণত হয়েছিল। সেটি আসলে প্রেস কনফারেন্স ছিল না। অনেকে দুষ্টামি করে বলে যে এটি তেল সম্মেলন এগুলোতে তারা করেছে। বাট আমি আশা করতে চাই যে এই অবস্থা বাংলাদেশে থাক। আমাদের এই যে তরুণরা এবার মাঠে নেতৃত্ব দিতেছে, আমরা অনেক আশান্বিত হচ্ছি, আমরা অনেক আশা দেখছি। কারণ এই যারা নেতৃত্ব দেন তারা কিন্তু আগামী 30 বা 35 বছর বাংলাদেশের রাজনীতি অবলোকন করবে। আগে যেগুলো গণনেত্রীর নামে হয়েছে, মানুষের অধিকার নেওয়া হয়েছে, মানবিক বাংলাদেশ যেটা আমরা চেয়েছিলাম সেখানে দিয়েছে আয়না ঘর, মানুষ খুন, হত্যা, মানে আগামী বাংলাদেশে আমরা আশা করতে চাই যে সেরকম এবং আমি তার শ্রেয় ধন্য ছিলাম।
ঢাকা ইউনিভার্সিটির লাইফটা কেমন ছিল আপনার?
ঢাকা ইউনিভার্সিটি লাইফ ছিল আমাদের, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি পড়েছে, আমাদের সঙ্গে অপর সেশন ছিল, আমাদের অনার্স মাস্টার্স কোর্স ছিল তখন 4 বছর, এখন যদিও 5 বছর। তো অনেক মজা, হাজার হাজার এক বয়সী যুবক যুবতী আমাদের বান্ধবী বন্ধু, আমরা সকাল থেকে শুরু হতো ক্লাস, ক্লাসের ফাঁকে আড্ডা।
ভিন্ন রাজনীতি করার কারণ। কিন্তু আমাদের সময় এরকম ছিল না। কেন আমাদের নিয়ে বন্ধু অন্য অন্য দল ছাত্রলীগ, ছাত্র ফ্রন্ট, ছাত্রীরা করতো। আমাদের নিয়ে মনে কোনো ইয়ে ছিল না যে ও অন্য দল করে, ওকে একটু ভিন্ন চোখে দেখবে। বন্ধু বন্ধুই, তার ক্লাসমেট ক্লাসমেট, এই দৃষ্টিভঙ্গি আমরা পোষণ করি। বাট এখন সেটি আর নেই। এবং সবচেয়ে বড় বিষয়, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে অন্যান্য পদে যাদেরকে দেয়া হোক, ভালো একাডেমিশিয়ান দেওয়া হোক, রাজনৈতিক বিবেচনায় দেওয়া হতো না। এবং সাম্প্রতিক ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসিদের নিয়ে অনেক।